গাইস আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি বাড়ির পিছনে যাবো, সো ওখানে ভালো কিন্তু ভিউ পাওয়া যায়, সো ওখানে একটা ভিডিও করবো। সো এর নাম সামিউল, তারপরে এর নাম সাইব। সো চলো আমরা যাই সবাই। সো গাইস আসো। সো আমরা কিন্তু এদিকতে যাবো সবাই। সো তোমাদের কিন্তু ওখানে কিন্তু ভালো অনেক কিছু আছে, তো ওগুলো তোমাদের কিন্তু দেখাবো।
কোন দিক দিয়ে?
অনেক রোদ।
হ্যাঁ ভাই, অনেক রোদ এইখানে, এই সময়টা যেন।
সো গাইস এখানে কিন্তু সেই মেইন ভিউ পয়েন্ট। সো এখান থেকে কিন্তু আমরা কিন্তু অনেকগুলো ভিডিও করতে পারবো।
সো ক্যামেরাটাও খুব ভালো।
সো আমরা কিন্তু অনেকগুলো শর্ট ভিডিও ছাড়বো। সো ওই শর্ট ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সো আপনারা এদিকে আসুন, আপনাদের জমির দিকে ওইদিকে একটু দেখাই। সো
সো গাইস, আর আমার আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব অনেকদিন ধরে বাড়ছে না, আপনারা প্লিজ কটা সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ গাইস, আমার চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে আছে কয়েকদিন ধরে। তো আমরা কিন্তু এদিকে একটু আসলাম। সো এই দেখো কতটা সুন্দর দৃশ্য দেখেছো গাইস? এই দেখো। সো তোমাদের আমি এটা একটু ভালো মতো দেখাই। সো দেখো, সো অনেক চাষিরা কাজ করছে, সো ওনাকে দেখতে পাচ্ছ ওখানে তোমরা। সো এই দেখো, এই সাইডে কিন্তু সব, এই সাইডে কিন্তু সব বাড়ি ঘর আছে। সো দেখো সবাই। আমরা কিন্তু দুপুরে এখানে কিন্তু এসেছি। সো সবাই আমরা এখানে আছি। ভাই অনেক কিন্তু রোদ। সো আমরা কিন্তু আজকে রোজা আছি এবং আজকে কে কে রোজা আছেন কমেন্টে জানাবেন। সো এখানে কিন্তু একটা বাড়ি আছে।
এই বাড়িতেও একজন থাকে।
সো এইদিকে কিন্তু আরো অনেক ভিউ পয়েন্ট আছে। সো আসো তোমাদের দেখাচ্ছি, জমিগুলো কিন্তু অনেক আছে। তো এখানে কিন্তু আজকে মেশিন চালু করেছে। সো মেশিনটা তোমাদের দেখাই না। তো গাইস এই দেখো, তোমাদের মেশিনটা তোমাদের মেশিনটা এবার দেখাই।
এই দেখো, এই যে মেশিন আর এর পিছের ক্যামেরা নাও,
কিসের হবে না।
এই তো দেখো,
সো গাইস এই যে
খুব ভালো এগুলো, দেখেছেন?
এখানে কিন্তু পরিষ্কার পানি, ওখান থেকে কিন্তু একেবারে পরিষ্কার পানি কিন্তু পড়ে।
ঠান্ডাও আছে,
সেই জায়গাটা কিন্তু করেছে।
এগুলো খাওয়াও যায়, কিন্তু আমরা রোজা আছি দেখে খেতে পারবো না।
হ্যাঁ, তো সবাইকে আমি আর একটু এদিকে দেখাই, এদিকে আরো কি কি আছে। তো সবাই আসুন সাথে। তো এখানে কিন্তু এটা একটু বাগান একটা,
ওইখানে একটা লেবুর গাছ আছে, একটা বেল গাছ আছে।
আর ওই সাইডে সব জমি, ওই সাইডে সব জমি। তাই আমরা এই ভিডিওটা আর বড় করছি না, এই ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সো এই ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বাই সবাই, দাও।